আচ্ছা, আজকে শিখবো আমরা অর্ডার ব্লক। এখন অর্ডার ব্লক বাইনারি ট্রেডিংয়ে কীভাবে ট্রেড করতে হবে এইটা শেখাবো, কারণ ফরেক্সের অর্ডার ব্লক আর বাইনারির অর্ডার ব্লক দুইটা ভিন্ন হবে। বাইনারির যে অর্ডার ব্লক এটা আমরা শর্ট টাইমে ট্রেড করবো, যেটা জোন ক্রিয়েট করে ট্রেড করব। আর ফরেক্সে যেটা হয় ওইটা আমরা লং টাইমের জন্য এন্ট্রি নিই। তো আজকে যে অর্ডার ব্লকটা আমরা ট্রেড করবো, এখন এটা কীভাবে ড্র করব বা কীভাবে চিনবো এইটা আগে দেখি, তারপর আমরা মার্কেটে প্র্যাকটিক্যালি দেখব। দেখেন, প্রথমত আমাদের অর্ডার ব্লক জানতে হলে আমাদের মার্কেট পজিশন জানতে হবে, যেটা কোন মার্কেটে হইতে হইবে। তো আমরা প্রথমে মার্কেটটা দেখি। দেখেন, এটা হলো রেঞ্জিং মার্কেট, হ্যাঁ, বা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড সব মার্কেটই হবে। তবে এটার জন্য আপনাকে মানে বুঝতে হবে যে সাইড ট্রেন্ডের কোন জায়গায় হইতে হইবে বা আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডের কোন পজিশনে হইতে হইবে আর কীভাবে হইতে হইবে। দেখেন, যদি আমরা সাইড ট্রেন্ড ধরি, সাইড ট্রেন্ড আমরা মূলত এইভাবে যদি ধরি, হ্যাঁ, তো এখানে আপনার অর্ডার ব্লকটা সাইড ট্রেন্ডের যে কোনো পজিশন হইতে পারে, হইতে পারে এখানে, হইতে পারে এখানে, বা হইতে পারে এখানে, যে কোনো পজিশন এটা হইতে পারে। আর আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডের জন্য ওই জায়গায় আপনারা কীভাবে পজিশনটা বুঝবেন, এখন এইটা দেখেন। দেখেন, যদি একটা আপ ট্রেন্ড হয় তাহলে যে আপনার ডিমান্ড এরিয়া, আমরা আপ ট্রেন্ডের ডিমান্ড ধরি কোথায়, এই জায়গা থেকে আমরা ডিমান্ড ধরি। তো এই আপ ট্রেন্ডের যে ডিমান্ডগুলো, এই ডিমান্ডগুলোই আমরা একটা একটা করে এখানে অর্ডার ব্লক নেব। হ্যাঁ, এই জায়গায় আমরা ডিমান্ড ধরবো না, ওইটা আমরা একটা অর্ডার ব্লক ধরবো। এখন এই জায়গা থেকে যে জোনটা ক্রিয়েট করবো, এটা ঠিক কীভাবে ক্রিয়েট করবো বা আমরা কোন ক্যান্ডেলস্টিক দিয়ে নিব, এটা আমরা দেখব। তো আপ ট্রেন্ডের আমরা আপনার এই হায়ার লো থেকে নিব, আর ডাউন ট্রেন্ডটা দেখাইতেছি, আর যেটা ডাউন ট্রেন্ডে আছে এটা আমরা নিব লোয়ার হাই থেকে, এই লোয়ার হাই থেকে আমরা নিব অর্ডার ব্লকটা। আচ্ছা, এখন এই অর্ডার ব্লকে কীভাবে ট্রেড করবো এটা আমরা দেখি। তার আগে আমরা দেখব যে এই অর্ডার ব্লক কোন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে হয় বা কিভাবে দেখতে হয়। দেখেন, অর্ডার ব্লক প্রথমত আপনি দুই টাইপের দেখতে পাইবেন। একটা হচ্ছে যে আপনি বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন দেখাই, ওই একটা হচ্ছে বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন হইবে এই রকমের, একটা হইবে আপনার বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন, হ্যাঁ, একটা হইবে এই রকমের বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন। এই এখন এই জায়গায় একটা হচ্ছে বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন দেখতে হইবে, আর একটা হইবে আপনার এই বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন, তবে একটু ছোট। এই যে এই জায়গায় যে ক্যান্ডেলটা আছে আমাদের, এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা আরও ছোট হইবে। হ্যাঁ, এটা যেমন এই জায়গায় বুলিশ অ্যাঙ্গেল ফিনের এটা 50% কাভার করছে, এই রেড ক্যান্ডেল মানে গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেলের প্রায় 50% বেশি। এই দেখেন, এই জায়গায় রেড ক্যান্ডেল প্রায় গ্রিন ক্যান্ডেলের 50% বেশি কাভার করছে, যার কারণে যে বুলিশ অ্যাঙ্গেল ফিনে আমরা অর্ডার ব্লক ধরতে পারবো। তবে এই জায়গায় ট্রেড হবে এক রকমের, আর আরেকটা অর্ডার ব্লক আছে যেটা হইবে আমরা এইভাবে ধরতে পারবো। যেমন ধরেন এই একটা সেলার ক্যান্ডেল আর এই জায়গাটা বায়ার ক্যান্ডেল আসছে, এই একটা বায়ার ক্যান্ডেল।
এখন এই জায়গার অর্ডার ব্লকে আমরা ভিন্নভাবে ট্রেড করব। তো আমরা দেখতেছি কি যে এই যে 50% মার্কেট কাভার করতে পারে নাই। হ্যাঁ, তো এই দুই রকমের অর্ডার ব্লক দেখা দেবে, একটা হচ্ছে আপনার বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতন, আর একটা হচ্ছে এই জায়গায়, এটা বুলিশ অ্যাঙ্গেল ফিনের মতনই, তবে এই জায়গায় স্ট্রং বেশি, এইটা খুব স্ট্রং, এইটার থেকে এইটা স্ট্রং বেশি অর্ডার ব্লক। তো আপনার দুই টাইপের অর্ডার ব্লক দেখতে পারবো। এখন কথা হয়েছে এইটা, তাহলে আমরা কি উইকে ড্র করবো জোনটা নাকি বডিতে? আমরা এই জায়গায় উইকে ড্র করবো না, আমরা এই জায়গায় সবসময় বডি ধরবো। এখন এই জায়গায় ধরেন আমি একটা দিয়ে বুঝাই, প্রথমত আমি এই ক্যান্ডেলটা দিব, এই প্যাটার্নটা দিয়ে বুঝাই। দেখেন এই জায়গায় আমাদের এখন এই অর্ডার ব্লকটা এখন আমরা জোন কীভাবে ড্র করব। হ্যাঁ, এখন জোন প্রথমত আমরা উইক বাদ, আমরা উইক দিয়ে জোন ড্র করবো না, বডি দিয়ে জোন ড্র করব। তাহলে কোন ক্যান্ডেলের বডি জোন করব, এই ক্যান্ডেলের বডি দিয়ে নাকি এই ক্যান্ডেলের? অবশ্যই আমরা সেলার ক্যান্ডেলের বডি দিয়ে জোন ক্রিয়েট করব। তা আমরা কি করব, সেলার ক্যান্ডেলের ওপেনিং আর ক্লোজিং এই দুইটা নিয়ে আমরা একটা লেভেল টানবো এইভাবে। তার আগে আমি একটু রং করে দিই এটা, যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। আমরা ঠিক এইভাবে একটা লেভেল টানবো, এইভাবে একটা জোন ক্রিয়েট করব, এইভাবে জোন ক্রিয়েট করবো। তারপর মার্কেট যখন উপরে যাবে, এই লেভেল আসবে, তখন আমরা ট্রেড করব। তো এটা হচ্ছে অর্ডার ব্লকে ট্রেড করার নিয়ম। এখন এইটা সাইডওয়েজ ট্রেন্ডে হইতে পারে, আপ ট্রেন্ডে হইতে পারে, ডাউন ট্রেন্ডে হইতে পারে। তবে যদি এটা আপ ট্রেন্ডে হয় তাহলে মার্কেটের প্যাটার্নটা দেখতে এইরকমের হইবে, যদি ডাউন ট্রেন্ডে হয় তাহলে প্যাটার্নটা দেখতে এটা উল্টো হইবে, যেমন আপনার এইরকমের হইবে দেখতে, এইরকমের হইবে, এটা সেম উল্টো হইবে। যদি এটা ডাউন ট্রেন্ডে হয়, যদি এটা ডাউন ট্রেন্ডে হয় তাহলে আপনার দেখতে এইরকম হইবে ঠিক। তা আপনি কী করবেন, এই জায়গায় বায়ার ক্যান্ডেলের বডি নিয়ে নেবেন, বায়ার ক্যান্ডেলের বডি দিয়ে একটা জোন ক্রিয়েট করবেন ঠিক এইভাবে। আশা করি বুঝতে পারছেন, তেমন কঠিন কিছু না। আপনি এরকম জোন ক্রিয়েট করবেন, তারপর ট্রেড করবেন। এখন এইটাই শুধু একবারই ট্রেড করতে পারবেন। তবে কথা হয়েছে যে কি উইক দিয়ে টাচ করে ট্রেড করবেন না, এই জায়গায় উইক দিয়ে টাচ করে না, এটা সিস্টেম অন্য রকমের, ওইটা আমি দেখাই দেবো। আর এই জায়গায় ট্রেড কয় মিনিটের করতে হইবে বা কীভাবে করতে হবে এটা আমি দেখাই দেবো। তো আশা করি বুঝতে পারছেন যে এই জায়গায় কি। আর এই দুইটার ভিতরে স্ট্রং হয়েছে, আমরা যেটা দেখবো যে 50%-এর কম, 50% কম যেটা কি করছে আর কি, হ্যাঁ কাভার করছে, যেমন এইটা 50% কম কাভার করছে, এইটা স্ট্রং বেশি হইবে। আর এইটা ট্রেড নেওয়ার সিস্টেম অন্যরকমের হইবে। আর যেটা 50%-এর বেশি কাভার করছে ওইটা আপনার ট্রেডের সিস্টেম অন্যরকম হবে, আর ওইটা ওটা থেকে একটু মানে স্ট্রং কম হবে। এখন দেখেন প্রথমত আমরা ট্রেড করা শিখবো, হ্যাঁ, যে কয় মিনিটে ট্রেড করতে হয়। দেখেন আমরা যে জোনটা ক্রিয়েট করব ওই জোনে যখন প্রাইসটা যাইবে, যখন ওই জোনে প্রাইসটা যাইবে তখন আমরা এই জোন থেকে ট্রেড করব, তাও এক মিনিটে, জাস্ট একটা ক্যান্ডেলের আমরা এক মিনিটে ট্রেড করব। এখন কথা হচ্ছে যে কিভাবে ক্লোজ দিতে হইবে। এখন দেখেন তার আগে আমাদের দেখতে হবে যে কোনটা প্যাটার্ন হয়েছে এই জায়গায়। যদি প্যাটার্ন এইটা হয়, যেমন এই সেলার এইটা আসছে যে আপনার 50%-এর বেশি কাভার করছে, আপনার এই জায়গায় 50%-এর বেশি কাভার করা হয়েছে, তাহলে আপনি কি করবেন, যদি দেখেন এরকম যে 50% অথবা 50% বেশি কাভার করছে এই জায়গায়, তাহলে এই যে জোনটা ক্রিয়েট করছেন এই জোনে মার্কেট যখন এই জোনে যাবে, হ্যাঁ জোনে যখন যাবে তখন আপনি কি করবেন, এই জোনে যদি যাই ঢুকে টাচ না, এই জায়গায় টাচ করলে হবে না উইক দিয়া, এখানে আপনার ক্লোজ দিতে হবে বডি দিয়া, হয়তোবা এই জোনের ভিতরে আর নয়তো জোনে পারফেক্ট। তো দেখবেন যে জোনের ভিতরে দিলে সবথেকে বেটার হইবে। যদি আবারও বলতেছি, যদি বায়ার ক্যান্ডেলের 50% সেলার ক্যান্ডেল কাভার করে দেয়, হ্যাঁ ক্লোজ দেওয়ার পর দেখেন যে হ্যাঁ বায়ার ক্যান্ডেলের অর্ধেকের বেশি সেলার ক্যান্ডেল কাভার করে দিছে, তাহলে আপনি মনে করবেন যে এই জায়গায় তাহলে এইটা এই জোনের ভিতরে ক্লোজ দিতে হইবে, জোনের বাইরে গেলেও ভালো, আর যদি জোনের ভিতরে ক্লোজ দেয় তাহলে আপনি পরের ক্যান্ডেল বাই করবেন, এই এক মিনিটের জন্য পরের ক্যান্ডেল বাই করবেন, আর এইটি হইবে আপনার ট্রেড ক্যান্ডেল। হ্যাঁ এই জায়গায় আপনি ট্রেড করবেন আর ইনশাল্লাহ এটা থেকে আপনি প্রফিট করতে পারবেন। দেখেন আর যদি এই রকমের হয় যে আপনার সেলার ক্যান্ডেল, এখানে আপনার এরকম হয়েছে যে এই সেলার ক্যান্ডেলটা, এই যে সেলার ক্যান্ডেলটা, এই সেলার ক্যান্ডেলটা হচ্ছে যে বায়ার ক্যান্ডেলটা বেশি বড়, যেমন এইরকম রয়েছে, হ্যাঁ তাহলে কী হলো, এটার 50% কাভার করতে পারে নাই মার্কেট, এটা 50%ও কাভার করতে পারে নাই, তার মানে কি এটা আরও স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ আর যদি এই সময় এই জোনটা ক্রিয়েট হয়, যদি এই সিচুয়েশনে এই জোনটা ক্রিয়েট হয়, তাহলে আপনি কিভাবে ট্রেড করবেন, তখন মাথায় রাখবেন যতক্ষণ পর্যন্ত এই লেভেল ব্রেকআউট না করবে, একদম ব্রেকআউট অথবা একদম নিচের যে জোনের যে লেভেলটা থাকবে ওই লেভেলে যতক্ষণ পর্যন্ত ক্লোজ না দিবে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রেড করবেন না। যদি দেখেন যে এইটা ব্রেকআউট করছে তাহলে আপনি পরের ক্যান্ডেল বাই করতে পারবেন, পরের ক্যান্ডেল সেম বাই করবেন এক মিনিটের জন্য। আর এইটারই সেম উল্টো, যদি এইটার এইরকমের হয় যে এ আপনারটা বায়ার ক্যান্ডেল আর এই সেলার ক্যান্ডেল, এখন আপনার এই জায়গায় আপনি একটা জোন ক্রিয়েট করছেন, করার পরে মার্কেট ধরেন এই জায়গা থেকে নিচে নেমে এখন উপরে উঠতেছে, আপনার উপরে উঠতেছে, এখন এই জোন ব্রেকআউট করে দিছে, তাহলে আপনি কি করবেন, পরের ক্যান্ডেল সেল করে দিবেন। এটা একটা শিওর শর্ট স্ট্র্যাটেজি, তবে 100% শিওর শর্ট বলতে কিচ্ছু হয় না, আপনার 80-90% শিওর শর্ট বলতে পারেন। তো এই এখন এইটি আমরা মার্কেটে দেখবো যে কিভাবে ট্রেড করতে হয় বা আপনি কিভাবে বুঝবেন। এখন এটা মার্কেটে নিয়ে দেখাই, আশা করি আর কোনো সমস্যা নাই এই জায়গায় আপনাদের।
এটা একটা সাইডওয়েজ আছে, হ্যাঁ এটা একটা সাইডওয়েজ আছে। এখন এই যে সাইডওয়েজ ট্রেন্ড, এখন এই সাইডওয়েজ ট্রেন্ড আমি সেম খালি ড্র করতে থাকবো। আপনারা খালি দেখেন আমি কি বলছি, যদি বায়ার ক্যান্ডেল আসে, এই যেমন বায়ার তারপরে সেলার আসে, আর এইটার ক্যান্ডেলের প্রায় অর্ধেক, মানে দেখছেন কতটুকু, মানে এক কথা বলতে গেলে 10% কাভার করছে এই সেলারের, 10% কাভার করছে বায়ার। হ্যাঁ, তো আপনি কী করবেন, এই জায়গা থেকে একটা এই যে নিয়ে নেবেন, চাইলে হরিজন্টাল লাইন নিতে পারেন, আমি এই যে নিয়ে নিলাম। নেওয়ার পর আমি একটা জোন ক্রিয়েট করবো। এই আমি একটা জোন ক্রিয়েট করছি একদম এইটার, এই আমি কীভাবে ড্র করছি দেখেন, একদম এই যে বায়ার ক্যান্ডেলের বডি ওপেনিং আর ক্লোজিং আমি ড্র করছি। এখন মার্কেট যখন এই জোনটারে ব্রেকআউট করবে, তারপর আমরা 1 মিনিটের জন্য ট্রেড দেবো, কারণ আমাদের জোনটা ছোটো, যার কারণে ব্রেকআউট করতে হবে। যদি আমার এই ক্যান্ডেলের 50% বেশি, যেমন এইটার 50% বেশি কাভার করে এই রকমের হয়, তাহলে আপনি এই জায়গায় জোনের ভিতরে ঢুকলে ট্রেড করবেন। তো দেখেন আমাদের এই জায়গায় যেহেতু যে ছোটো বায়ার, তার মানে আমরা জোনটা ছোটোভাবে ক্রিয়েট করছি। আর এখন এই দেখেন আমাদের পরের ক্যান্ডেল ব্রেকআউট করছে, এই ক্যান্ডেল টাচ করছে, তারপর ক্যান্ডেল ব্রেকআউট করছে, আমরা 1 মিনিটের জন্য ট্রেড করলে প্রফিট। আচ্ছা, তারপর যদি আমরা আবার দেখি, দেখেন এই জায়গায় আবারও একটা হয়েছে, হ্যাঁ এই জায়গায় আবার একটা হয়েছে, এই বলতে পারেন, তবে এত ধারেটা না নিলেও হয়। এই ব্রেকআউট করছে প্রফিট। আচ্ছা এই একটা আছে, দেখেন এইটা কি করছে, 50%-এর মতন কাভার করছে। তার মানে কি এইটা আমাদের জোনের ভিতরে ঢুকলে আমরা ট্রেড করতে পারবো, বা ব্রেকআউট করলে আমরা ট্রেড করতে পারবো। এই দেখেন সাইড স্ট্যান্ডে সবথেকে ভালো কাজ করে এটা। দেখেন ব্রেকআউট করছে, আমরা ট্রেড করলে আপের জন্য 1 মিনিটের প্রফিট, কারণ আমাদের সেলাররা ব্রেকআউট করছে, আমরা বায়ারের সাথে ট্রেড করব। আচ্ছা আবার দেখাই, দেখেন এই একটা যদি দেখাই, এই একটা আছে, হ্যাঁ এই যে আমরা ধরি, দেখি তো, হ্যাঁ দেখেন এই জোনের ভিতরে ঢুকছে, আপনি এই যে দেখে লাগে 50%-এর, হ্যাঁ 50% মতন কাভার করছে। জোনের ভিতরে ঢুকলে ট্রেড নিয়েছে তাও প্রফিট, আর যদি ব্রেকআউটের পর ট্রেড নিই তাও প্রফিট। আচ্ছা এরপর আমি আরেকটা দেখাই, এই একটা আছে দেখেন, এই জায়গায় কী করছে ও, প্রায় 50% না, এই জায়গায় 50% কাভার করে নাই, তার মানে কি আমরা এই জোনটা ব্রেকআউট করবে, তারপর আমরা ট্রেড করব। দেখেন আমি বসাই নিলাম সুন্দর মতন। এখন দেখেন ব্রেকআউট করছে, আমরা ট্রেড নিছি, এই ব্রেকআউট করছে, আমরা এক মিনিটের জন্য বাই ট্রেড করছি, প্রফিট। দেখেন এত সুন্দর সুন্দর শিওর শট, আপনি মানে কি বলবো, একটু ওয়েট করতে পারলে মার্কেটে আপনি এটা থেকে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন। এই দেখেন আমি যেই জায়গায় ড্র করি না কেন এটা প্রফিট পাইতেই থাকবেন আপনি।
এটা আমার একটা ফেভারিট স্ট্র্যাটেজি। এই দেখেন ব্রেকআউট করছে, আপনি প্রফিট ট্রেড করলে ডাউনে প্রফিট। এই লেভেলটার যদি যায়, যদি জোন মোটা হয় তাহলে এই লেভেলটা থেকে আপনি জোনের ভিতরে যদি ঢুকে, ধরেন এই লেভেলটা 50% কাভার করছে এই ক্যান্ডেলের, তার মানে আপনার এই জোনে ঢুকলে আপনি ট্রেড করবেন। আর যদি দেখেন যে না, এই সেলার ক্যান্ডেল বা বায়ার ক্যান্ডেল এটা 50% কম কাভার করছে, তাহলে আপনার জোনটাকে ব্রেকআউট হয়ে দেবেন, তারপর রিভার্সালের জন্য ট্রেড করবেন। মাথায় রাখবেন ট্রেড হবে রিভার্সালের জন্য। দেখেন তারপর যদি আমি এই জায়গায় আরেকটা দেখাই আপনাকে, এই একটা, এই একটা আমাদের এইটা লস হয়েছে, একটা লস এমটিজি নিলে প্রফিট, কিন্তু আমরা এমটিজি নেব না, আমরা মানি ম্যানেজমেন্ট ইউজ করবো, যেটা আমরা সবসময় ইউজ করে থাকি। দুই একটা লস দিবেই, হ্যাঁ, এতগুলো এই হিসেবে ভিতরে মানে লস দিছে কয়টা, শুধুমাত্র একটা। একদম সিম্পল লজিক, আপনারা দেখবেন মার্কেটে ঢুকবেন, একটু ওয়েট করবেন, ট্রেড করবেন, প্রফিট, তেমন কষ্টের কিছু নাই। তবে এটার জন্য সাইড স্ট্যান্ড সব থেকে বেটার হইবে। আচ্ছা যেমন ধরেন আমি এই একটা দেখাই, হ্যাঁ এই দেখেন ব্রেকআউট করছে, সেল করলে প্রফিট। আচ্ছা আবার একটা দেখাই, আরও দেখাই, আর আছে, আর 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 পাইতেছি না, অনেকগুলো পাইছি, অনেকগুলো দেখাই দিলাম তো আপনাদের। এই দেখেন আপনি লেভেলগুলো ড্র করে রাখবেন। দেখেন এই জায়গা থেকে আপনার এটা যেহেতু 50% কম কাভার করছে, তার মানে এই লেভেলটা ব্রেকআউট করা লাগবে, অথবা নিচের একদম যে লেভেলটা, জোনের যে নিচের লেভেলটা, ওই লেভেলটা পারফেক্ট ক্লোজ দেওয়া লাগবে। যেমন দেখেন এই লেভেলটা পারফেক্ট ক্লোজ হয়েছে, আপনি 1 মিনিটের জন্য বাই করছেন, প্রফিট। আশা করি বুঝতে পারছেন। এই আর কিচ্ছু না, খালি দেখবেন, লেভেলটা ড্র করবেন আর ট্রেড করবেন, তেমন কঠিন কিছুই না, একদম সিম্পল জিনিস। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করবো এই বিষয়ে। আর মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে মানি ম্যানেজমেন্টের শিটটা দেওয়া আছে, উপরে পিন করে রাখা আছে, আপনারা চাইলে ওইটা নিয়ে ফলো করতে পারেন।